মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। মহামনীষীরা বলে গেছেন, আমরা অনেকেই জানি এ কথা, কিন্তু বাস্তবতায় দেখা যায় ভিন্ন চিত্র। আমরা সবাই আমাদের বয়স লুকানোর জন্য অস্থির। বয়স লুকানোর প্রতিযোগিতায় আমরা কি ছেড়ে কি না করি। অথচ কর্মের দিকে যদি আমরা মনোনিবেশ করতাম, কর্ম দিয়ে যদি আমাদের নিজেদেরকে স্মরণীয় বরণীয় করে রাখার চেষ্টা করতাম, কর্মের মধ্যে নিজেকে সমৃদ্ধ করার চেষ্টা করতাম, তাহলে কতই না ভালো হতো। কর্মই কিন্তু রয়ে যাবে। আপনার চেহারা, আপনার রূপ, এগুলো কোনো কাজেই আসবে না। আপনার ভালো কর্মটি আপনাকে চিরস্মরণীয় করে রাখবে এই পৃথিবীর মাঝে, সবার মনের মাঝে। যখন আপনি পৃথিবীতে থাকবেন না, তখন আপনার সেই ভালো কাজটি আপনাকে অমর করে রাখবে এই পৃথিবীর বুকে। তাই আসুন, বয়স তো একটা সংখ্যা মাত্র, বয়সের পিছে না ছুটে আমরা ভালো কর্মের পিছে ছুটি, ভালো কাজ দিয়ে নিজেদেরকে সমৃদ্ধ করার চেষ্টা করি।